মন খারাপ করছো কেন? হ্যাঁ, তুমি আমার সাথে যাবে? তুমি মন খারাপ করছো কেন?
গিয়ে থাকতে পারবে না বাবা, গিয়ে থাকতে পারবে না।
এই শোনা, মন খারাপ করছো কেন?
বাপ মরে গেছে, মা চলে গেছে, আপু থাকতে পারবে বাবা বলো?
আপনি যদি ওকে দেখেন, এখনও বলছি, আপনি যদি ওকে ঠিকঠাক মতো দেখেন, এ টাকা আমি দেখছেন কেন, আপনি আপনাকে দেবো। আপনি যদি ওকে দেখেন, ঠিক আছে, আমি সবসময় আপনার কাছে আসবো, ঠিক আছে?
হ্যাঁ
আর ওর মুখ থেকে যদি কোনোদিন শুনি আপনার নামে কোনো খারাপ কথা, সেদিন কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিই। ওই কী করো,
পেয়ারা পাচ্ছি।
আমার জন্য পারো, এই নেমে এসো। এই বাবা পড়ে যাবে, সাবধানে। ও বাবা, এই তোমার দাদি কোথায়?
ঘরে।
ঘরে আছে? ভালো আছো? ঘরে কি ঘুমাচ্ছে? ঘুমায়নি? এই নাম কি তোমার?
আফুজা।
আফরোজা কি?
আফুজা পাই।
আফরোজা পাই। আচ্ছা বোন, তোমার বাবা কি হয়েছে?
আমার বাবা মরে গেছে।
দাদিকে ডাকো, ভয় লাগছে ওনার সাথে কথা বলতে আমার। বাইরে আছেন? বাড়িতে আছেন? এসো, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন। সেদিনে চল তো ফিরে আজকে এসো, কি কারণে এসো?
হ্যাঁ একটু আসেন, কথা বলি। আমি আপনার সাথে কথা বলতে এসেছি, কথা বলি আপনার সাথে।
কেন, কি দরকার? তুমি না এই বাচ্চা টাচ্চা সব তুলে নিয়ে গিয়ে বিক্রি করতেছো?
কে বলেছে আপনার কাছে?
হ্যাঁ আমাদের গ্রামে সব বলে।
গ্রামে সব বলেছে?
হ্যাঁ
আপনার কাছে কে বলেছে আমি বাচ্চা তুলে বিক্রি করে দিই? আর দেখেন আপনি ফের মাথা গরম করবেন না, আস্তে আস্তে কুল, আস্তে ঠান্ডা কথা।
হ্যাঁ, মাথা গরম করবে না, তুমি এ করছিস তো।
আপনি আমার সাথে ব্যবহার সেদিন
আমার সবাই বলছে, আমি শুনতিস তো বাবা।
শোনেন শোনেন একটা কথা বলি, সেদিন আপনি আমার সাথে ব্যবহার খারাপ করেছেন।
হ্যাঁ মাথা গরম হয়ে গেল করবে। আমার ছেলে নেই, আমার বৌমা ইয়ে করতে, আমার বাচ্চা নেই, আমি যা করি।
আচ্ছা, আবার সেই একই কথা বলবেন না যে বাচ্চা নিয়ে আমি যা করি। আমি এসেছি আপনাদেরকে দেখতে। বাবু তোমার নাম কি ভুলে গেছি, নাম কি?
আবুজা খাতুন।
আফুজা। আফুজা কি খাতুন পাইক?
পাই।
আচ্ছা, সত্যি কথা বলবে, তোমার এই ঠাম্মা দাদি তোমাকে ভালোবাসে? হ্যাঁ ভালোবাসে তোমাকে? সত্যি কথা বলবে, ভালোবাসে না? আচ্ছা আমি একটা কথা বলি, আমি সেদিন আপনার কাছে এসেছিলাম তো, আমি আপনাকে এসেছিলাম হেল্প করতে। আমি যেখানে এই মানে অসহায় ফ্যামিলি, গরিব ফ্যামিলি থাকে, আমি যেটুকু পারি নিজে থেকে তাদেরকে 500 1000 যা পারি কিছু হেল্প করে যাই, ঠিক আছে?
হ্যাঁ
আমি আপনার কাছে সেদিন এসেছিলাম, আপনি আমার সাথে ব্যবহারটা কী করলেন আপনি বলেন?
আমি করবো নি, আমি শুনতেছি বলে আমি বলছি।
কেন? আমি আপনার সঙ্গে ঝগড়া করছি না, ঠিক আছে? আপনি ওখানে ছিলেন, আমি আপনাকে ডাকলাম যে ঠাম্মা উঠে আসেন, দুটো কথা বলি। আমি যখন বললাম যে আপনার নাতির বিষয় এই, আপনি আমার সাথে ঝগড়া কেন করলেন?
আমি তো গ্রামে শুনছি যে বাচ্চা নেই, ও নিয়ে চলে যাচ্ছে কি বিক্রি করতেছে, সেই কারণে তো আমি বকেছি।
কে বাচ্চা বিক্রি করছে তো আপনার কাছে কে বলেছে?
ওই আমাদের গ্রামে বলে, সব জায়গায় শুনছি তো যে বাচ্চা তুলে তুলে নিয়ে গিয়ে বিক্রি করতেছে, সেই কারণে তো আমার ভয় হয়েছে, আমি বকাবকি করেছি।
আমি যখন আচ্ছা, আপনার গ্রামের মানুষ তো মানে আপনার অভিযোগ করছে যে আপনি একে দেখাশোনা করেন না, মারধর করেন, স্কুলে পাঠান না।
আমার বাচ্চা নিয়ে আমি চলতেছি, গ্রামের লোক কি বলবে? আমার
না না, গ্রামের লোক কী বলে মানে?
গ্রামের লোক কি বলবে? ভালো বলবে? ওরা খারাপ চোখে আমার দেখে। আমার বাচ্চা নিয়ে আমি কিভাবে চলতেছি না চলতেছি, আমার কষ্ট হচ্ছে, সেটা কে জানে?
আপনার সংসার কী করে চলছে?
আমার কী করে চলবে? আমার এক ছেলে মারা গেছে, বৌমা চলে গেছে, আমার বাচ্চা নিয়ে আমি
তাহলে বলেন যে বৌমা মারা গিয়েছে, ছেলে বৌমা।
তো তা চলে গেছে যখন, মারার কথা বলবেন, মরে গেছে কথা বলবেন না, কী করব। চলে গেছে যখন তবে তো মরার মতন বাবা।
বাবা, বাবু, বাবার কথা মনে পড়ে? আপনি কি স্কুলে, শোনেন একটা কথা বলি, আপনি তাহলে কি স্কুলে কেন পাঠান না?
বাচ্চা
স্কুলে কেন পাঠান না? এ দেরি করে স্কুলে গেলে মাস্টার মারে, দেরি করে বাড়িতে আসলে আপনি মারেন।
হ্যাঁ পাঠাই, কায়দুনি সেরে নে, নিজের অসুখ বিসুখ চিন্তা ভাবনাতে বাচ্চাটার কায়দুনি দুটো চারটে সেরে কেউ করে দেবার লোক নেই, বলার লোক অনেক আছে।
আপনার সামনে আপনার গ্রামের মানুষ এখানে বলছিল যে বাচ্চাটাকে নিয়ে চলে যান, বাচ্চাটাকে নিয়ে চলে যান, আপনার সামনে আপনার গ্রামের মানুষ বলছিল, আপনি জানেন?
ও বলুক গে, বললে কি করব, বলুক গে।
আমি আপনার সাথে ঝগড়া করতে আসিনি, আর সেদিনও ঝগড়া করতে আমি আসিনি। সেদিনে আমি আপনাকে বললাম যে এই ব্যাপার, ওই সেই ওই লাঠিটা আপনি তুলে আনলেন আমাকে মারার জন্য।
না আমি তোমার হ্যাঁ মারা তো আর মেরেছে বাবা জানিনি বলিস, আমার বাচ্চার নিয়ে আমি চলতেছি, আমার বাচ্চা মারা গেছে, আমার বৌমা চলে গেছে, তাই মরার মতন বলবি আর কি। বাচ্চাটা নিয়ে আমি কাজ করি, কেউ বলার লোক আছে? কয়ার লোক আছে অনেক, কিন্তু বলার লোক কেউ নেই বাবা।
আপনি হয়তো জানেন আমি প্রথম দিন এসেছিলাম আপনাকে হেল্প করতে, সাহায্য করতে।
তা আমি কি জানবো বাবা, আমার মানুষ কত কি বলে, বাচ্চা নিয়ে গিয়ে বিক্রি করে দেবে, ওই কারণে বাবা বকিছি।
মানে ব্যাপারটা হচ্ছে আমি যখন এসেছি আপনি ভেবেছিলেন যে বাচ্চাটা নিয়ে যাওয়া বলেছে মানে বাচ্চাটাকে নিয়ে বিক্রি করে দেবে,
হ্যাঁ হ্যাঁ
ওই জন্য আপনি এরকম রেগে গিয়েছিলেন।
হ্যাঁ
হতে পারে। আপনার সঙ্গে কী করে চলে? আমি আজকে এসে আপনাকে, আপনি আমার উপর রাগ করবেন না, আমি আপনার উপর রাগ করছি না, ঠান্ডা মাথায় কথা বলি। আমার এমনি এইসব কথা শুনলে আমার মাথা গরম হয়ে যায়, কোনো বাচ্চার উপরে কেউ অত্যাচার করলে শুনলেই মাথা গরম হয়ে যায়, মাথায় কিছু থাকে না তখন আর, ঠিক আছে?
মদন কাজ করে
সেইভাবে আমি আপনার সঙ্গে ঝগড়া করে ফেলেছি, তার জন্য সরি, মাফ করে দেবেন, ভুল হয়ে গেছে আমার। ছেলে মনে করতে পারেন,
না বাবা, তোমার কাছে আমি মাপ চাইতেছি, আমার বাচ্চা টোকা নিয়ে আমি পড়াবো শোনাবো, আর কে খেটে দেবে আমাদের?
নাতি মনে করতে পারেন।
কে খেটে দেবে? ভালো করে খাটতে পারে না, কিছু করতে পারে না, যা করে ওই বাচ্চা টোকা নিয়ে চলাফেরা করি।
আর ইয়ে তো কাল সেদিনে গিয়ে দেখেছিলাম যেই ড্রেসটা পরে আছে, আজকে কি জামা কাপড় কিনে দেন না আপনি?
না কোথায় পাবো দুটো একটা করে জামা কাপড় তাই নিয়ে।
আপনি সেদিনে পরেছিলেন নতুন শাড়ি, আজকে পরে আছেন নতুন শাড়ি, কী ব্যাপার? এগুলো কী হচ্ছে বলুন তো?
ও নতুন শাড়ি বলতে বাবা কতজন দেয় আমার, দিলে আমি তাই পরতেছি।
এটা কী ব্যাপার? আপনার থেকে ভালোবাসতে হবে তো, ছোটো বাচ্চা একটা, একে আপনি না
তা আমি তো ভালোবাসবো না, আমার নাতি আমি ভালোবাসবো নি, মা বাপ সব চলে গেছে, তা আমি বাসি না, কে বাসবে বাসবে না।
তাহলে সেই ড্রেসটা দেখি, ড্রেসটা একটু ভালো করে দেখুন, দেখুন ছেঁড়া ভালো।
হ্যাঁ
সেই ড্রেসটা পরে আছে, ছেঁড়া ড্রেস।
হ্যাঁ
তা আপনি একে একটা, বাবু তোমার ড্রেস কটা আছে? আছে বাড়িতে? হ্যাঁ,
নি বাবা কম দুটো একটা ইয়ে ওই তাই পরে থাকে, ওই বোকাবই করি, বলি কাজ কেসে আর একটুখানি ইয়ে করে আমি নিজে চলতে পারি
ও কী ব্যাপার এটা কি? আপনি তো ভালো বলে আমার মনে হচ্ছে না, সত্যি কথা এটা। আপনি রেগে যাবেন যাই করুন, আমার সামনাসামনি কথা বলতে একটু ভয় লাগে না।
না। বাবা তোমরা যদি ওইরকম বলো, আমার নাতির আমি ভালোবাসি না।
আপনি তো
কত মানুষ বলতেছে খারাপ, কিন্তু আমার নাতির আমি ভালোবাসি না। বাপ নি মা নি, আমি দাদি।
উফ, কী বলবো এইখানটায়। আপনি সেদিন এমন ব্যবহার করলেন, আজকের এত ভালো ব্যবহার করছেন। মাথার প্রবলেম আছে আপনার না কী আছে আমি বুঝতে পারছি না।
হ্যাঁ বাবা, ওই বাচ্চা মারা গিয়ে আমার মাথার প্রবলেম হয়েছে বাবা, আমি কী করবো বাবা,
বাচ্চা মারা গেলে
আমার মাথার প্রবলেম হয়েছে।
মাথার প্রবলেম হয়েছিল,
হ্যাঁ এই বাচ্চার
সব মানছি আমি। আপনার গায়ে কীরকম ড্রেস, এই বাচ্চাটার গায়ে কীরকম ড্রেস, আপনি একবার ভেবে দেখুন তো।
তা কী করবো বাবা, মানুষ দিয়ে যাচ্ছে, এত কুটুম বান্ধব দিয়ে যায় একটা তাই পড়ছে মানুষ। তুমি বাইরে বাড়ি আসতেছো, বাইরের মানুষ আমি কি বলবো বলো? আমি হয়তো পরে ভালো কাপড় পরে, ছেঁড়া কাপড় পরে আমি দেখাতে পারি
এই শোনো, এদিকে আসো, আমি তোমার কে হবো?
কী হবে বাবা, আমি বলতে পারবো বলো?
আমি তোমাকে আবার দেখতে আসবো, হ্যাঁ? দাদা বলবো আমাকে, কেমন? আচ্ছা, তোমার স্কুলে ড্রেস আছে? স্কুলের ড্রেস নেই আর?
না যেতে চায় না, মাকে গো সাবাল বোকা বোকি যোগাযোগ করলে যেতে চায় না। আবার দিয়ে আসি, আবার তারা বলবো অতদিন করে স্কুলে কামাই করলে আপনি টাকা দিতে পারি ইয়ে।
আপনি তো সেদিনে আপনি তো গিয়ে বললেন যে আমি স্কুলে পাঠাই না। আর কী ধরনের কথা হচ্ছে? স্কুলের ড্রেস আছে? ড্রেস নেই? আচ্ছা, আমি একটা কথা বলি শোনেন, এই বাচ্চাটার উপর আপনি আর কোনো রকম কোনো কিছু অত্যাচার করবেন না।
হুম হুম
আপনার নাতি, আপনি কাজ করাচ্ছেন, ওর কাজের হয়তো পারছে বলে করছে। আমারও সেদিনে মাথা গরম করা ভুল হয়েছে।
হুম
তো যতটুকু পারবেন সংসারে কাজ ফাজ করতে পারলেও করবে, তারপরে ওকে যত স্কুলে পাঠাবেন, অবশ্যই করে স্কুলে পাঠাবেন, কেমন?
স্কুলে পাঠাবো। হ্যাঁ স্কুলে পাঠাবো।
এটা না যেন আমার আর দ্বিতীয়বার বলতে হয়, আমি ফের আবার আরেকবার খুঁজে আসবো আপনার।
না বাবা বলতে হ্যাঁ হ্যাঁ
আপনি যে সঙ্গে কেমন চলছেন, আপনার হয়তো মাথা গরম, আপনি বলছেন যে আমি মাথা প্রবলেম হয়ে গেছিলো আমার, আপনি মাথা প্রবলেমের কারণে কোন দিনের তো মাথা শেষ করে দিতে পারেন।
হ্যাঁ না বাবা তাই দেবো। আর আড়া পাড়া ওই তো সব আছে, ওই কত রকমের বলে।
আড়াপাড়ার মানুষ আপনার নামে ভালো বলছে সেটা আমি জানি, কিন্তু তারপরে আমি আপনাকে আরেকবার ভরসা করছি।
আচ্ছা ঠিক।
আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, যেহেতু অনেক দূর থেকে এসেছি, কিছু টাকা দিয়ে যাচ্ছি।
হুম
স্কুলের ড্রেস কিনে দেবেন, সময় মতো স্কুলে পাঠাবেন, আর ঠিকঠাক মানে ভালোভাবে মতো চলে, যতদিন পারবো আমি ততদিন দিয়ে যাবো, কেমন?
হুম হ্যাঁ এই ড্রেস ট্রেস কিন্তু ওই ছেঁড়া জামা বাবা, ওই ইয়েতে কী করবো বাবা।
বুঝতে পেরেছেন? ঠিক আছে, ঠিক আছে, দিয়ে যাচ্ছি। আপনি কেমন আমি বুঝতে পারছি না এখন, সত্যি কথা যেটা, দিয়ে যাচ্ছি অল্প কিছু।
হুম
তোমার ড্রেস কিনে দেবে, টাকা দিলে কিনে দেবে? মন খারাপ করছে কেন? হ্যাঁ, তুমি আমার সাথে যাবে? তুমি মন খারাপ করছো কেন?
থাকতে পারবে না বাবা, গিয়ে থাকতে পারবে না।
এই শোনা, মন খারাপ করছে কেন?
বাবা মরে গেছে, মা চলে গেছে, আপু থাকতে পারবে বাবা বলো? গিয়ে তোমার চেনে থাকতে পারবে?
এই মন কেন খারাপ করছে? আপনি এর উপরে কেমন চলেন আমি জানি না, সত্যি কথা। এর উপরে কেমন চলেন আমার এখন আমি বিশ্বাস করতে পারছি না যে আপনি এই কথাগুলো আপনিই বলছেন, যে এই কথাগুলো আপনি বলছেন আমি বিশ্বাস করতে পারছি না। শোনা, মন খারাপ করছো কেন তুমি? হ্যাঁ, আপনি যদি ভালো মতো চলেন আমি সবসময় আপনাকে দেখতে আসবো, আপনি যদি দেখাশোনা করেন আমি সবসময় আপনাকে দেখতে আসবো, কেমন?
হুম
আপনি যদি ওকে দেখেন, এখনও বলছি, আপনি যদি ওকে ঠিকঠাক মতো দেখেন, এ টাকা আমি দেখছেন কেন, আপনি আপনাকে দেবো। আপনি যদি ওকে দেখেন, ঠিক আছে, আমি সবসময় আপনার কাছে আসবো, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ
আর ওর মুখ থেকে যদি কোনোদিন শুনি আপনার নামে কোনো খারাপ কথা, সেদিন কিন্তু খুব খারাপ হয়ে যাবে, বলে দিচ্ছি আমি।
হ্যাঁ বাবা,
ওর মন খারাপ আমার ভালো লাগছে না একটু,
হ্যাঁ বাবা, কী করবো, বাবা মা মরে গেছে, এসে জিজ্ঞেস করতেছ।
বুঝতে পারছি না।
বাবা মা মরে গেছে, আর এই মন খারাপ করবেন কচি সে বাচ্চা, কচি বেলায় তো মানুষ করতেছি, মরে গেছে তো বাবা, না হলে আর আমি বলতেছি বাবা।
হ্যাঁ ঠিক হয়ে যাবে, হ্যাঁ, মন দিয়ে পড়াশোনা করবে, তুমি একদিন অনেক বড় হবে, কেমন? মন থাকবে? হ্যাঁ, কী নাম বলে আগে বলে দাও।
আর
আফরুজা।
পাই।
পাইক 1 2 3 4 5 6, 3000 টাকার মতো আছে, এটা রাখুন, আর একটু ওর দেখাশোনা করবেন, আর ওর মুখ থেকে পরের বার যারা আমি শুনে যাব। আসি সোনা, আসি, হ্যাঁ ভালো থাকবে, হ্যাঁ আচ্ছা আসি, ভালো থাকবেন, ওর দেখাশোনা করবেন, কেমন?
হুম।
আসি।